আয় আয়, এই তান্ত্রিক বাবা, আমার বিয়ে হলো না কেন? তাড়াতাড়ি বল, না হলে এই ডান্ডা দিয়ে মেরে তোর নুন্ডু ফুন্ডু করে দেবো। তাড়াতাড়ি বল, আমার বিয়ে কেন হলো না?
ফরিদপুর গ্রামে একটি ভণ্ড তান্ত্রিক থাকতো, আর সেদিন রাজু আর বাসু সেই তান্ত্রিকের কাছে ভাগ্য পরীক্ষা করতে যায়।
আরে ও তান্ত্রিক বাবা, আমার ভাগ্যটা পরীক্ষা করে দেখো তো আমার কপালে কি আছে।
তোর সমস্যা হলো তুই কয়েক বছর থেকে বিয়ে করতে চাচ্ছিস, কিন্তু তোর বিয়ে হচ্ছে না। কোনো সমস্যা নেই, আমার কাছে যখন এসেছিস তোর কালকেই বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ তান্ত্রিক বাবা, আপনি তো একদম ঠিক বলেছেন। আমি গত বছর থেকে বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার বিয়েই হচ্ছে না।
কোনো টেনশন করিস না, আমার কাছে যখন এসেছিস অবশ্যই তোর বিয়ে হবে। সাকা সাকা সাকা, হা হা হা। আরে ও তান্ত্রিক বাবা, আমার ভাগ্যটা একটু চেক করুন, আমার যে কি হবে, বিয়েই হচ্ছে না আমারও। তোর কপালেও তো দেখছি বিয়ে হবে না, আমার কাছে যখন এসেছিস অবশ্যই তোর বিয়ে হবে। চাকা চাকা চাকা, হা হা হা। তা তো ঠিকই বলেছেন, আমার বিয়েই হচ্ছে না। কোনো টেনশন করিস না, আজ বিকেল চারটায় তোদের বাড়িতে যাব আমি, তোরা সব কিছু গুছিয়ে রাখবি। ছাকা ছাকা ছাকা, হা হা হা। তারপর রাজু আর বাসু একে একে তাদের বাড়িতে চলে যায়। এই সুযোগ হাতছাড়া করলে হবে না, এবার একটা বড় ধান্দা মারতে হবে। যাই, তাড়াতাড়ি যাই। আরে তান্ত্রিক বাবা, আপনি এসে গেছেন, তাড়াতাড়ি আমার বিয়ের কাজগুলো সেরে ফেলুন, আমার বিয়ে হচ্ছে না, আমাকে ভালো লাগছে না। তারপর তান্ত্রিক বাবা রাজুকে কিছু মন্ত্র ফুঁকে দেয়। তোর কালকেই বিয়ে হয়ে যাবে, তুই কোনো টেনশন করিস না। এখন পাঁচ হাজার টাকা দে, তোর বিয়ে হয়ে যাবে। কালকেই যদি বিয়ে না হয়, আমার হাতে যে লাঠিটা দেখতে পারছেন না, এই লাঠি দিয়ে মাথা ফাটিয়ে দেব। তারপর তান্ত্রিক বাবা পাঁচ হাজার টাকা নিয়ে ওখান থেকে চলে যায়।
তান্ত্রিক বাবা, কালকেই যদি আমার বিয়ে না হয় তাহলে হাতে যে ঝাড়ুটা দেখতে পারছেন, এই ঝাড়ু দিয়ে মেরে শেষ করে দেব।
এই বাসু, তুই কোনো টেনশন করিস না, তোর বিয়ে কালকেই হয়ে যাবে। পাঁচ হাজার টাকা দে এখন।